বাহিরে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর লাগতেছে চারিদিকে। কিছুদিন আগে অতিরিক্ত গরম যখন পড়ছিল, 42 ডিগ্রি 40 ডিগ্রি গরম যখন পড়ছিল, সবাই মিলে ছাদে বসে ডিম পোস্ট করছিল, যেটা দিয়ে সবাই নাকি ভাত খাইছে। আর এখন তো প্রচুর বৃষ্টি, বৃষ্টি বললেও ভুল হবে, বৃষ্টির সাথে সাথে বাতাস, ঘূর্ণিঝড় চারিদিকে বলে দিচ্ছে, সিগন্যাল দিয়ে দিচ্ছে। আর এত সুন্দর বৃষ্টি হইতেছে, এই বৃষ্টিতে যদি খিচুড়ি না রান্না করি তাহলে কি আর হয়? অবশ্যই খিচুড়ি রান্না করতে হবে। বৃষ্টি বলতে যে খিচুড়ি, এটা তো একটা ভাইরাল টপিক, সবাই করে, তো আমিও করে নিলাম।
কেন
জানি না, বৃষ্টি দেখলেই আমার জানি খিচুড়ি খাইতে মন চায়। যদিও বাসায় আনন্দ করে খিচুড়ি রান্না করতেছি, কিন্তু আমাদের বিল্ডিংয়ের নিচের অবস্থা একদমই খারাপ। নিচের মানুষগুলো খুব কষ্ট করতেছে, তারা তাদের বাসার ভিতরে যেন পানি না ঢুকে সেই জন্য অনেক কষ্ট করতেছে, অনেক ধরনের ওরা চেষ্টা করতেছে যেন বাসায় একদমই পানি না ঢুকে। আর পানি এখানে বৃষ্টি হইলেই একদম পানি ঢুকে যায় ঘরের মধ্যে, যেটা ওদের অনেক কষ্ট হয় এবং অনেক ক্ষতি হয়। আমরা অনেকে উপরে থাকি, উপর থেকে কিন্তু এরকম দৃশ্য দেখতে পাই। উপর থেকে দেখলে কিন্তু কষ্ট লাগে, যদিও দেখা গেছে আমাদের সামর্থ্য নেই ওদেরকে সাহায্য করব। একদিন এমন একটা পর্যায়ে যাব যেন গরিবদেরকে সাহায্য করতে পারি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়।
আর আজকে খিচুড়ি রান্না করার জন্য আমি অনেকগুলো ডাল নিয়েছি। চালের পরিমাণ থেকে ডালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। পরিমাণটা আমি একটু বলেই দিই, ডাল আমি এখানে প্রায় 1 কেজির মতো নিয়ে ফেলেছি ভুল করে, আর চাল নিয়েছি আধা কেজি। খিচুড়িটা একটু বেশি মজা করার জন্যই আমি ডালটা একটু ইচ্ছা করে বেশি করে দিয়েছি, আর ডালটা বেশি হলে অবশ্যই খিচুড়িটাও মজা হবে। এরপরে তো মশলাপাতি যাই আছে সব কিছু দিয়ে খিচুড়িটাও বসিয়ে দিলাম। আর এদিকে আমার গরু গোস্ত নিয়ে আসছিল আমার হাজব্যান্ড বাড়ি থেকে, আমার শাশুড়ি আমার জন্য গরু গোস্ত পাঠিয়েছিল। বাড়িতে গেলে কিছু না কিছু নিয়ে আসে, তো এবারে বাড়িতে গিয়েছে অনেক কিছু নিয়ে আসে।
আর সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তার আগে আজকে রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। রেসিপিটা আজকে বললাম না, শুধুমাত্র আপনাদের সাথে গল্পটাই করে গেলাম। প্রথমত খিচুড়িটা রান্না করছিলাম, তারপরে গরু গোস্তটা মাখিয়ে প্রেশার কুকারে কিছুক্ষণ রান্না করে নিলাম। অবশেষে রান্নাটা প্রায় শেষ, এই তো খাওয়া দাওয়াটা করে নিলাম।
আর আপনারা কে কোন জায়গা থেকে আজকে ভিডিওটা দেখেছেন অবশ্যই জানাবেন, কে কে খিচুড়ি খায়।